Fusys 150 tablet এর কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে বিষয়ে জানবো। Fusys 150 এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর composition রয়েছে fluconazole tablet 150 mg, এটা 150 mg রয়েছে। এটা তৈরি করেছে Zydus health care limited company তৈরি করেছে। এটা 6টা ট্যাবলেটের পাতা, 6টা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার 81 টাকা। তো Fusys 150 tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি বিষয়ে জানবো। Fusys 150 এর মধ্যে রয়েছে fluconazole tablet 150 mg। তো fluconazole tablet 150 mg একটি antifungal medicine, treatment of fungal infection. যখন আমাদের স্কিনে ফাঙ্গাল ইনফেকশান হয়ে যায় তো সেক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Fusys 150 mg tablet. Fungal infection for example mouth, যখন মুখের ভিতরে ফাঙ্গাল ইনফেকশান হয় তো সেক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। থ্রট ফাঙ্গাল ইনফেকশান, যখন আমাদের গলাতে যদি ফাঙ্গাল ইনফেকশান হয় তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। Vagina ফাঙ্গাল ইনফেকশান, যদি ভ্যাজাইনাতে ফাঙ্গাল ইনফেকশান হয় তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে। আপনার যদি পায়ে ফাঙ্গাল ইনফেকশান হয়, মানে ছোপ ছোপ টাইপের যে চুলকানি লাল হয়ে যায়, চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে যায়, তো সেই ফাঙ্গাল ইনফেকশান, একজিমা বলেন, দাঁত বলেন, এসব ক্ষেত্রেই ডক্টর প্রেসক্রিপশান করে থাকে Fusys 150 mg tablet. Fusys 150 mg tablet খাওয়ার পরে যে ফাঙ্গি সেলগুলো থাকে সেগুলোকে মেরে ফেলে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে। Fusys 150 এর মধ্যে রয়েছে fluconazole tablet. Fluconazole tablet ডক্টররা একজিমা, দাঁত এইসব ফাঙ্গাল ইনফেকশন যে স্কিনে হয় সেই স্কিনের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে প্রেসক্রিপশান করে থাকে। Fusys 150 mg tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো কারো কারো ক্ষেত্রে সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার বেশি বেশি ঘুম আসতে পারে, তারপরে মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, স্টোম্যাক পেন দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, তারপরে আপনার পেটে গ্যাস হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো সেই সাইড ইফেক্টগুলোর জন্য সেরকম কোনো অসুবিধা হয় না, সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। তো Fusys 150 tablet খাওয়ার পরে কোনো সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী হয়ে যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Fusys 150 tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Fusys 150 tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও Fusys 150 tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
Fusys 150 tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Fusys 150 tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার। Fusys 150 mg tablet. Fusys 150 mg ট্যাবলেটের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। dose সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Fusys 150 mg tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Fusys 150 mg tablet এর কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে। Fusys 150 tablet এর মধ্যে রয়েছে fluconazole tablet 150 mg, fluconazole tablet 150 mg একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। ডক্টররা ফাঙ্গাল ইনফেকশন, স্কিনের ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো Fusys 150 tablet এর ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।